আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় মাহিন নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। মাহিন নামের বাংলা অর্থ হল সুন্দর, উজ্জ্বল। এর আবিধানিক অর্থ হল চাঁদের মতো গু। মাহিন নামটি ইসলামিক নাম। এটি মুসলিম বিশ্বের বিভিন্ন দেশে শিশুদের ক্ষেত্রে রাখা হয়, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান, সৌদি আরব, তুরস্ক, সোমালিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ আরও অনেক দেশে।